আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর আপনার ভালোবাসার পাখিগুলো ভালো আছে। তো অনেক দিন পর চলে আসলাম একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে অনেক দিন পর আমি এই যে আমার এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এদেরকে ব্রিডে দিছি। অনেক ব্যস্ততার জন্য আসলে এদেরকে অনেক দিন ধরে আলাদা করে রাখছিলাম। এইখানে দেখেন <coughs> একটা এক্সট্রা আছে পাখি, বাদ বাকি যেগুলো আলাদা করে রাখছিলাম। তো এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন এইটা কিন্তু এক জোড়া হচ্ছে লুটিনো রেড আই। এইখানে হচ্ছে একটা পরে বলি, এইটা হচ্ছে যে একজোড়া লুটিনো, এদের ওইটা কিন্তু ফিমেলটা কিন্তু হচ্ছে লুটিনো, আর মেলটা এ দেখেন এইটার মোল্টিং হয়েছে। মোল্টিং হওয়ার কারণে কিন্তু এইটারে আমি জোড়া দিতে পারিনি এইখানে, এই কারণে হচ্ছে একটা হোয়াইট কালারের একটা হচ্ছে পাখির এনে মেল এনে জোড়া দিয়েছি এর সাথে। আর বাদ বাকি যেগুলো দেখতে পাচ্ছেন কিন্তু এরা হচ্ছে ফার্স্ট টাইম ডিম দিবে। তো ফার্স্ট টাইম ডিম পারলে আমি আপনাদেরকে বলি যে আসলে অনেক ধরনের ঝামেলা হয় প্রথমবার ডিম পাড়ার জন্য, এটা যে কোনো জায়গায়। তো এইটা প্রথমবার ডিম পাড়ছে, যে কাজটা করছে সেটা হলো যে প্রথমবার ডিমটা এই যে বাইরে পাড়ছে, ওরা এখানে পারছে। প্রথমবার ওরা যে হাঁড়ির ভিতরে ডিম পাড়ছে, মানে সব যে প্রথমবার নষ্ট করে এটা না, কিন্তু প্রথমবার অনেক ক্ষেত্রে কিন্তু এইগুলা হচ্ছে একটু ঝামেলা হয় পাখির ক্ষেত্রে। আর যেহেতু ঠান্ডার সময় সবসময় চেষ্টা করবেন পাখিগুলাকে যেন ঠান্ডা না লাগে, তাইলে কিন্তু পাখি ডিম দিবে। আমি এই যে এদেরকে সকালবেলা এখন হচ্ছে খাবার দিয়ে দিছি। তো দেখেন সব পাখিগুলা কিন্তু খাবার খাচ্ছে দুইটা দুইটা করে। আমি এইগুলারে এই যে জোড়া দিয়ে দিছি। তো সব পাখিগুলাই মোটামুটি খাবার খাচ্ছে, আর সবগুলারে আমি 2 দিন আগে জোড়া দিয়েছি। আর এগুলার কিন্তু হাঁড়ি দিয়ে দিয়েছি এদের সাথে। আর শীতের জন্য এদেরকে যে খাবারগুলা দিচ্ছি সেটা নিয়ে আসলে পরবর্তী ভিডিওতে কথা বলবো। ছোট ছোট ভিডিও তৈরি করার চেষ্টা করব, কারণ বড় ভিডিও তৈরি করার জন্য আসলে ভিডিও আমরা সঠিকভাবে পাবলিশ করতে পারি না। তবে যে জন্য আসলে এই ভিডিওটা করা সেটা হলো যে এখন কিন্তু পাখি অনেকেই জিজ্ঞেস করছেন যে ভাই শীতে কি ব্রিডে দেওয়া ভালো? বাজরিগার পাখি কিন্তু শীতে ব্রিডে দেওয়া অনেক ভালো। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার ভালোবাসার পাখিগুলার খেয়াল রাখবেন। আর কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই আমাদেরকে মেসেজ দিতে পারেন, কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদের সেই বিষয়ে ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।